আমরা প্রতি বছরই নবান্ন উৎসবে প্রতিটা উৎসবের ক্ষেত্রে আমরা পিঠা বানিয়ে থাকি। পিঠা জিনিসটা সবার কাছে ভালো লাগে। আমরা আপনাদের মনের মতো করে অনেক ধরনের পিঠা বানিয়ে এসে এনেছি আজকে। আপনাদের যা ভালো লাগে একবার খেতে পারেন আপনারা। চল্লিশ প্রকার পিঠা আছে এখানে। হ্যাঁ, আমরা সবাই মিলে বানিয়েছি, আমার মা বাবা সাহায্য করেছে। হ্যাঁ, খুব ভালো লাগছে আমাদের। প্রতি বছরই হওয়া উচিত এরকম।
তো মোটামুটি পিঠা উৎসবটা আগে আমাদের যেভাবে আমরা দেখেছি ছোটোকালে, এখন ওইভাবে নাই, প্রায় ওটা প্রায় ধ্বংসের পথে, নষ্টের পথে। তো তাকে এই আয়োজন করেছে কর্তৃপক্ষ, কর্তৃপক্ষের ধন্যবাদ জানাই।
এই যে এটা যেমন পাতা পিঠা, এটা হচ্ছে পুলি পিঠা, এটা হচ্ছে মোমো, এটা হচ্ছে হচ্ছে পাকন পিঠা, এটা হচ্ছে মাছ পিঠা, এটা হচ্ছে সুন্দরী মিষ্টি কুমড়া পিঠা, এটা হচ্ছে পাটিসাপটা, এটা হচ্ছে চিকেন পিঠা, এটা হচ্ছে নকশা পিঠা, ওইটা কদম পিঠা, এটা হচ্ছে পুলি পিঠা, ওইটা হচ্ছে হৃদয় হরণ পিঠা, তারপরে আছে হচ্ছে।